হ্যালো উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা দু হাজার চব্বিশ সাল অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফোরে তোমরা উচ্চ মাধ্যমিক দেবে কি দেবে না এখনো কি ভাবছো? আর ভাবনার অবকাশ নেই। দেখো এখন থেকে তোমাদের কিন্তু আজকে আজকে তোমাদের কিন্তু এই টেস্ট পেপার এবিটি টেস্ট পেপারে কিন্তু এই দিন নিয়ে অর্থাৎ থার্ড ডে, এই থার্ড ডে কিন্তু চলছে। তোমরা জানো এর আগে কিন্তু আমি তোমাদের করিয়েছি এবিটি টেস্ট পেপারের পল সায়েন্স অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের লাস্ট থেকে কিন্তু আমি শুরু করে দিয়েছি। এর আগে কিন্তু দুটি পেজ করানো হয়েছে। দেখো তোমাদের কিন্তু এর আগে চারশো আট এবং এসি তিনশো আটানব্বই এটি এগুলো করানো হয়ে গেছে। আজকে তোমাদের করাবো দেখো তিনশো ছিয়াশি অর্থাৎ থ্রি এইট সিক্স এই এসি। দেখো তোমাদের পলিটিক্যাল সায়েন্সের পেজ নাম্বার এসি মানে থ্রি এইট সিক্স, এই পেজটি আমি আজকে করাবো তোমাদের। দেখো তোমাদের উত্তর সহ আমি তোমাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চলেছি। অবশ্যই চলো প্রিয় শিক্ষার্থীরা আমি দেখে নিচ্ছি। দেখো তোমাদের যেই কোশ্চেনগুলো রয়েছে অবশ্যই সেই কোশ্চেনগুলো তোমাদের উত্তর সহ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নেওয়া যাক। দেখো এটা তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে বলেই দিয়েছি। দেখো এখানে তোমরা একটু দেখে নেবে। দেখো উচ্চ মাধ্যমিক তোমাদের কিন্তু বারো ক্লাসের আজকে রাষ্ট্রবিজ্ঞানের থার্ড ডে অর্থাৎ থার্ড সেট হতে চলছে, অর্থাৎ শেষের দিকে তোমাদের ষোলো, ঠিক আছে? এই দেখে নাও শেষের দিকে তোমাদের ষোলো। আর অবশ্যই দেখো তোমরা তোমাদের কিন্তু পিডিএফ দেওয়ার দেখার জন্য, ঠিক আছে, তোমাদের স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু আমি টাইম দেবো, অবশ্যই অবশ্যই তোমরা দেখে নাও। দেখো আজকে প্রথম কোয়েশ্চেন তোমাদের এখানে রয়েছে, এই পেজটি আমি তোমাদের করাতে চলছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে পলিটিক্যাল সায়েন্স রয়েছে আর এমসিকিউ, এই এমসিকিউর মধ্যে তোমাদের উত্তরগুলো আমি চটজলদি বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে রয়েছে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে তোমাদের লিখতে হবে। চব্বিশটি কোশ্চেন। দেখো এই আগের সেটও কিন্তু এটি পেয়েছি। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন বা প্রয়োগ করেন? দেখো বার্নার্ড বারুস, উত্তর কিন্তু হবে অপশন বি। এরপরে রয়েছে দেখো দুইয়ে, দুইয়ে বলা হয়েছে দাতাত। দেখো দাতার শব্দটির অর্থ কি? দেখো এখানে হবে কিন্তু পুরানো বন্ধুত্বের পুনর্প্রতিষ্ঠান। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের আহ তিনে, তিনে দেখো কমিনফর্ম, এই কমিনফর্ম কে গঠন করেছিলেন? দেখো কমিনফর্ম কিন্তু গঠন করেছিলেন স্তালিন, স্তালিন গঠন করেছিলেন, ঠিক আছে? এটা ইউএসএসআর এর অর্থাৎ সোভিয়েত রাশিয়ার স্তালিন। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে বলা হয়েছে পলিটিক্স অ্যামং নেশনস, এই পুস্তকটি কে লেখেন? দেখো এই পুস্তকটি কিন্তু লেখেন দেখো পলিটিক্স অ্যামংস অ্যামং নেশনস, তো এটি লেখে কিন্তু মর্গেনথাউ, এই Morgenthau C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচ, পাঁচের কি বলেছে দেখো দক্ষিণী মানে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক উন্নয়নের জন্য দেখো সাপটা, দেখো সাপটা গঠন করা হয়, ঠিক আছে? এই সাপটা কবে গঠিত হয়? দেখো এটি গঠিত হয় কিন্তু উনিশশো তিরানব্বই সালে। দেখো নাইনটিন নাইনটি three, অর্থাৎ অপশন ডি। এরপরে দেখো তোমাদের কিন্তু এই কোশ্চেনই তোমাদের তোমরা তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমরা যারা পরবর্তী পর্যায়ে ভিডিও দেখবে বা তোমরা এখন যারা ভিডিও দেখছো তোমরা কিন্তু এই মুহূর্তে আমাকে এই কোশ্চেনটির কমেন্টের উত্তর আমাকে তোমরা জানিয়ে দেবে, তবে অবশ্যই কোশ্চেনটিও লিখবে। জাতীয় স্বার্থ, দেখো জাতীয় স্বার্থই বিদেশ নীতির মূল ধারণা, এই উক্তিটি কে করেছে? বলা হয়েছে যে জাতীয় মানে নেশন, একটা জাতির বা জাতীয় স্বার্থই বিদেশ নীতির মূল ধারণা, এই কনসেপ্টটি কে দিয়েছিল বা এই উক্তিটি কে করেছিল? নেহেরু, জোসেফ ফ্রাঙ্কেল, হার্টম্যান, তারপর মর্গ্যানথাউ। এই চারটি অপশনের মধ্যে কি হবে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে। সাত, বলা হয়েছে দেখো বিশ্বের বিতর্ক সভা বলা হয় কোনটিকে? দেখো সাধারণ সভাকে, সাধারণ সভাকে বিশ্বের বিতর্ক সভা বলা হয়, অপশন এ। পরে কোশ্চেন দেখে নিচ্ছি, রয়েছে তোমাদের আহ দেখো আটের বলা হয়েছে জাতিসংঘ কত সালে, মানে ইউএন, ইউএন মানে ইউনাইটেড নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোথায়? এই যে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এরপরে রয়েছে দেখো ভেটো, নয় আছে ভেটো শব্দের অর্থ কি? অর্থাৎ আমি মানি না, ভেটো কথার অর্থ হলো আমি মানি না, তার মানে মতামত না দেওয়া, উত্তর কিন্তু অপশন ডি। এরপরে রয়েছে দেখো দশে, অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে চুয়ান্ন জন, অপশন সি। এরপরে রয়েছে তোমাদের এগারো, স্পিরিট অফ the loss, এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটি কোয়েশ্চেন তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে। স্পিরিটস অফ the loss গ্রন্থটি লেখেন কিন্তু মন্তেস্কু, কোথায় অপশন? এই যে অপশন ডি মন্তেস্কু। এরপরে রয়েছে তোমাদের দেখো বারো, ব্রিটেনের রাজা বা রানী হলেন কি? দেখো নাম সর্বস্ব শাসক, তার মানে কি বলতো নামমাত্র শাসক, যেমন আমাদের ভারতের রাষ্ট্রপতি নামমাত্র শাসক, ঠিক আছে। তো এটি কিন্তু হবে অবশ্যই অবশ্যই অপশন বি। এরপরে রয়েছে দেখো আমার মাথার উপরে রয়েছে তেরো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রথম চালু হয় কোথায়? দেখো ব্রিটেনে, অপশন কিন্তু এ ব্রিটেনে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে আছেন কে? দেখো রয়েছে কিন্তু অ্যাবেশিয়া, অ্যাবেশিয়া কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে, আর সবাই কিন্তু বিপক্ষে, লর্ড ব্রাইস বিপক্ষে, জন স্টুয়ার্ট মিল বিপক্ষে, লর্ড অ্যাক্টন বিপক্ষে, মানে এরা কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে, এই যে বি সি ডি, ঠিক আছে, ব্রাইস মিল অ্যাক্টন এরা কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে, আর এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে কিন্তু অ্যাবেসিয়া আছে, আরো কয়েকজন কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞানী রয়েছে। এরপরে রয়েছে তোমাদের ষোলো, ষোলোতে বলা হয়েছে ইংল্যান্ডের লর্ড সভাকে আহ বিত্তশালীদের দুর্গ কে বলেছেন? দেখো ইংল্যান্ডের লর্ডস তোমরা জানো ক্রিকেট খেলা হয়, সেই ক্রিকেট ক্রিকেট খেলা একটা মাঠ ধরো রয়েছে, সেই মাঠে ইংল্যান্ডের লর্ডস, এই লর্ডস সভায় ওই মাঠে হয়েছিল ইংল্যান্ডের লর্ডস সভাকে বিত্তশালীদের দুর্গ বলেছেন কে? উত্তর কিন্তু হবে র্যাম জুমুর। দেখো র্যাম জেমুর, ওকে, অথবা থাকতে পারে রাম জেমুর, কোনো প্রবলেম নেই, অপশন ডি। এরপরে রয়েছে দেখো ষোলো, ষোলোর বলা হয়েছে কি বলতো? দেখো বিউরোক্রেসি, বিউরোক্রেসির ব্যুরো শব্দটির অর্থ কি? দেখো বিউরোক্রেসির ব্যুরো শব্দটির অর্থ না শব্দটি কোন দেশ থেকে এসেছে? উত্তর কিন্তু হবে ফরাসি বা ফ্রান্স থেকে, অপশন এ, এ কিন্তু ফরাসি শব্দ।
এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের সতেরো, সতেরোতে রয়েছে কি রয়েছে দেখো সরকারের সরকারের কোন বিভাগ অর্ডিন্যান্স জারি করতে পারে? দেখো সরকারের কিন্তু শাসন বিভাগ অর্ডিন্যান্স জারি করতে পারে, অর্থাৎ অপশন কিন্তু হবে অপশন বি, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো আঠেরো সরি আঠেরো রাজ্যপালের মুখ্য পরামর্শদাতা কে? দেখো মুখ্যমন্ত্রী, অপশন বি। এরপরে রয়েছে তোমাদের উনিশ, বলা হয়েছে কোন বিলকে অর্থ বিল হিসাবে প্রমাণপত্র দিতে পারেন? উত্তর কিন্তু হবে স্পিকার, ঠিক আছে, বা অধ্যক্ষ, স্পিকার বা অধ্যক্ষ। এরপরে রয়েছে কুড়ির, কুড়িতে বলা হয়েছে লোকসভার প্রথম স্পিকার কে? দেখো মাবালঙ্কার, উত্তর কিন্তু হবে অপশন অপশন এ, দেখো মাবালঙ্কর, অপশন এ। এরপরে রয়েছে দেখো পরের একুশের একুশে, একুশে দেখে নাও রয়েছে পূর্ব পূর্বে পৌর নির্বাচনে মোট ভোট দেবার ন্যূনতম বয়স কত ছিল? একুশ, অপশন কিন্তু সি। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ বাইশ, বাইশে বলা হয়েছে চুয়াত্তরতম সংবিধান সংশোধনের বিল কত সালে প্রণীত হয়েছিল? দেখো উনিশশো তিরানব্বই সালে, নাইনটিন নাইনটি থ্রিতে। এরপরে রয়েছে তেইশ, তেইশে বলা হয়েছে দেখো তেইশ, এই যে তেইশ আমার মাথার উপরে দেখতে পাচ্ছ তেইশ, এই যে তেইশ। তো বলা হয়েছে কোন কমিটি কোন কমিটি উম ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা সুপারিশ করেছিলেন? উত্তর হবে কিন্তু বলবন্ত রায় মেহতা কমিটি, ঠিক আছে। এটি কিন্তু উনিশশো উনিশশো সাতান্ন সালে এই কমিটি তাদের এই ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থা সুপারিশ করেছিলেন উনিশশো সাতান্ন সালে। এরপরে রয়েছে তোমাদের দেখো বলা হয়েছে আমার মাথার উপরে দেখো রয়েছে চব্বিশ, লাস্ট কোয়েশ্চেন। দেখো শিলিগুড়ি মহকুমা পরিষদের প্রথম নির্বাচন কত সালে হয়? এটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, উনিশশো সাতাত্তর, উনিশশো উননব্বই, উনিশশো একানব্বই, দু হাজার তেইশ। এটি কিন্তু তোমাদের কমেন্টের জন্য আমি রাখলাম। হ্যাঁ, এই একটি কোশ্চেন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, দাগ নাম্বার চব্বিশ বলবে, আর পারলে কিন্তু কোশ্চেনটি দিলে আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো দেখো এই ছিল। আর এখানে রয়েছে তোমাদের দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। অতি সংক্ষিপ্ত কথার কথার মানে কিন্তু S A Q, short question answer বা শর্ট আনসার কোশ্চেন। তো এই এসএ কিউ বা এসটিকিউ কোশ্চেন গুলো দেখো তোমাদের রয়েছে আহ ষোলোটি। এই ষোলোটির মধ্যে রয়েছে দেখো ন্যাম এর সম্পূর্ণ নাম কি, কোন দেশের নেতৃত্বে ন্যাটো গড়ে ওঠে, দেখো বান্দুক সম্মেলন কত সালে হয়, তারপরে পেরেস্ত্রোইকা দেখো কথাটির অর্থ কি, ঠিক আছে। এরপরে রয়েছে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি, অথবা রয়েছে দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সোভিয়েত ইউনিয়নের ইউনিয়ন কোন জোটে ছিল, তারপরে the the relation of nation গ্রন্থটি কার লেখা, ভারতের কোন ভারতের সঙ্গে কোন দেশের পঞ্চশীল নীতি চুক্তি স্বাক্ষরিত চীনের সঙ্গে তোমরা জানো। এরপরে রয়েছে দেখো সার্ক কত সালে গঠিত হয়, আত্মপ্রকাশ করে জানো, আর এটা হেডকোয়ার্টার তোমরা জানো নেপালে, আর প্রথম সার্কের সম্মেলন হয়েছিল ঢাকাতে। সিমলা চুক্তি কত সালে, দেখো সমস্ত কোশ্চেনগুলো কিন্তু উত্তরগুলো তোমাদের পরবর্তী পর্যায়ে নিয়ে আসবো, তার কারণ আমি তোমাদের আগে আগে তোমাদের এমসিকিউ গুলো কমপ্লিট করে নিচ্ছি, তোমরা কিন্তু কাজ করবে, তোমরা কিন্তু এমসিকিউ গুলো তোমরা খাতায় টুকে নেবে, পরীক্ষার সময় যেন একবার রিভাইজ দিতে পারো, কোনো যেন প্রবলেম না হয়, ঠিক সেইভাবে তোমাদের খাতার মধ্যে লেখা থাকলে তোমাদের কিন্তু হাতের নাগালে পেতে সুবিধা হবে এবং রিভাইজ দিতেও তোমাদের সুবিধা হবে। তো অবশ্যই তোমাদের কিন্তু এমসিকিউ গুলো আগে কমপ্লিট করো, তারপর আমি তোমাদের এসএকিউ গুলো দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আর এই ছিল তোমাদের আর তো ও আর একটা কথা বলে বলে দিচ্ছি, দেখো এই যে ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন কিংবা অ্যানালিটিক্যাল টাইপ কোয়েশ্চেন যে রয়েছে, এই কোশ্চেনগুলো কিন্তু সাজেশন, প্রত্যেকটি সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন লিংকে যাবে, ব্রড কোয়েশ্চেন, ঠিক আছে। এই ব্রড কোয়েশ্চেনের প্রত্যেকটি দেখো লাস্ট মিনিট সাজেশন, তোমাদের লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে। এই লাস্ট মিনিট সাজেশনে দেখো এই পলিটিক্যাল সায়েন্সের, হ্যাঁ এই পল সায়েন্সের লাস্ট মিনিট সাজেশনে কিন্তু তোমাদের ব্রড কোশ্চেন থাকছে, তোমরা ডেসক্রিপশন লিংকে গিয়ে কিন্তু দেখে আসতে পারো। টোটাল কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের এই পলিটিক্যাল সায়েন্সের জন্য আমি রিসার্চ করে, আমি গবেষণা করে, আমি নিজে তৈরি করেছি তোমাদের পল সায়েন্সের সাজেশন, ব্রড কোশ্চেনগুলো তোমরা দেখে আসতে পারো। Thank you প্রিয় শিক্ষার্থীরা, thank you. তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর দশ বারো ঘন্টা পড়তে থাকো। Thank you.